আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব pangas masher vora recipe. আমার আম্মুর স্পেশাল এই pangas masher vora recipe কিভাবে বানিয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই pangas masher boraগুলো এত মজা হয়, আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। যারা পাঙ্গাস মাছ খান না তারাও এই বড়াটা খেলে একবার ফ্যান হয়ে যাবেন। চলে গিয়েছি জালি গাছ থেকে জালি পাতা পাড়ার জন্য। তো এইখানে আমার চাচা গাছটা লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে। পাতাগুলো পেরে এখন আম্মুকে নিয়ে দিব বড়া বানানোর জন্য। তারপর আম্মু এখানে পাঙ্গাস মাছগুলোকে ছোট ছোট করে পিস করে রেখেছে। তারপর আম্মু এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে হলুদ মরিচের ফাঁকি, আদা রসুন দিয়ে মেখে রেখেছে। যারা স্পাইসি বেশি পছন্দ করেন তারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, কাঁচামরিচটা বেশি করে দিবেন, তাহলে ভালো লাগবে। তারপর জালি পাতাগুলোকে লবণ দিয়ে আলতোভাবে চিপে নেবেন। জালি পাতাগুলো চিপে নিলে নরম হয়ে যাবে। তারপর মাছের পুরটা দিয়ে পেঁচিয়ে নিতে সুবিধা হবে। তো এখানে আম্মু অনেকগুলো বড়া বানিয়েও ফেলছে। তো একটা জালি পাতা নিয়ে নেবেন, তারপর এখানে মাছের পুরটা দিয়ে দিবেন। পুরটা দিয়ে তারপর সুন্দর করে পেঁচিয়ে নেবেন। এইভাবে পেঁচালে একটা বড়াও ছুটে যাবে না। একইভাবে অনেকগুলো বড়া বানিয়ে নিবে। আশা করি এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি আর আমার বড় বোন তো অনেক পছন্দ করি এই বড়াটা। এই বড়া হলে আমাদের আর কিছুই লাগে না। তারপর আম্মুর বড়া বানানো শেষের দিকে, আরেকটা বানালেই শেষ হয়ে যাবে। এখন বড়া বানানো প্রায় শেষ। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, মিডিয়াম আঁচে ভেজে নিব। pangas মাছের এই বড়াটা গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে, না খেলে বুঝবেন না। তো আমি এখানে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি যাতে ভিতরের মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বড়া ভাজা মোটামুটি প্রায় শেষ, এখন আমার খাওয়ার পালা। তো আমি শুধু বড়াই নিয়ে নিয়েছি, আর কিছুই নেব না। বড়া হলে আমার আর কিছুই লাগে না। তো ভিতরের মাছটা দেখেন কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি খাবো, আপনারা দেখেন। তো এই বড়াটা বানাতে আপনাদের জালি পাতা না থাকলে কুমড়ো পাতা দিয়েও বানাতে পারেন বা কচু পাতা দিয়েও, কিন্তু বেস্ট হবে জালি পাতা দিয়েই। তারপরে এইদিকে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমি একের পর এক লোকমা দিতেই আছি। pangas masher boraটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এইদিকে আমার খাওয়া শেষ, আমি আঙ্গুল চেটে পুটে খেয়েছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।